সালোয়ারের নিচে যে নর্মাল একটি ডিজাইন দিয়েছি, ডিজাইনটি নর্মাল হলেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সুন্দর একটি সালোয়ারের ডিজাইন। প্রথমে আমি কাপড়টি চার ভাঁজ করে নিয়েছি আর কাপড়টির লং নিয়েছি বিয়াল্লিশ ইঞ্চি আর চওড়া যে পরিমাণ ছিল সবটুকুই নিয়ে নিয়েছি। সালোয়ারের হিপ নিয়েছি আমি বিশ ইঞ্চি পরিমাণ। এখানে আমি বিশ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি আর নিচের অংশে নিয়েছি আমি সাত ইঞ্চি পরিমাণ। ছয় ইঞ্চি রাখবো আর এক ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য। এখানে আমি সাত ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখানে আমি ছয় ইঞ্চিতে একটি মার্ক করে নিয়েছি আর সাত ইঞ্চিতে একটি মার্ক করে নিয়েছি। এরকমভাবে মার্ক করে নিলে কিন্তু সেলাইয়ের সময় সুবিধা হয়। এখন আমি শেপ কাটের সাহায্যে হিপ থেকে নিচ পর্যন্ত মার্ক করে নিচ্ছি। এভাবে মার্ক করলে কিন্তু কাটতে সুবিধা হয়। আমি আস্তে আস্তে করে চকের সাহায্যে মার্ক করে নিয়েছি। আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, এটা লং ছিল কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি। এখন আমি এটিকে কাটিং করে নেব। আমি আস্তে আস্তে করে সুন্দরভাবে কাট করে নিচ্ছি। এখন আমি সালোয়ারের নিচে যে সুন্দর একটি ডিজাইনটা তৈরি করব সেটির জন্য একটি স্কেলের সাহায্যে নিচের অংশটা একটু সমান করে নিচ্ছি, যাতে করে ছোট বড় না হয়।
অল্প একটু কাপড় ছেঁটে দিয়ে নিচের অংশটি আমি ভালোভাবে সমান করে নিয়েছি। সুন্দর এই ডিজাইনটি তৈরি করার জন্য আমি দুই দুই ইঞ্চি করে নিয়েছি। দুই ইঞ্চি হচ্ছে লম্বা আর দুই ইঞ্চি চওড়া। এভাবে করে আমি প্রত্যেকটি গ্যাপ করে নিয়েছি। আর এখানে আমি দুই ইঞ্চিতেই মার্ক করে নিয়েছি যাতে করে কাটার সময় কোনো অসুবিধা বা ছোট বড় না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে এখানে মার্ক করে নিয়েছি আর কেটেও নিয়েছি ভালো করে। প্রত্যেকটি কাপড়ই কিন্তু দুই ইঞ্চি করে লম্বা আছে আর দুই ইঞ্চি করে চওড়া আছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আমি নিচের এই ডিজাইনটা সেলাই করেছি। প্রথমে আমি কাপড়টি মেলিয়ে নিয়েছি। এরপর আমি দুই ইঞ্চি পরিমাণ যে কাপড়টি কাটা হয়েছে ওটি একবার ভাঁজ করে সামনের দিক নিয়েছি আর একবার ভাঁজ করে পিছনের দিক নিয়েছি। এরপর আমি ভাঁজের উপরে সেলাই করে নিয়েছি। আপনারাও দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে এটি সুন্দরভাবে সেলাই করছি, আর এটি কিন্তু খুবই ইজি, একদমই সহজ। এটি কোনো রকম ঝামেলা নাই সেলাই করতে। এখানে আমি আস্তে আস্তে করে সবগুলো কিন্তু সেলাই করে নিচ্ছি। ডিজাইনটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে আর এটা সেলাই করাও কিন্তু খুবই ইজি। এটি যে কেউ একবার দেখলেই পারবে। ফাইনালি আমার দুটো প্যান্টের নিচেই সেলাই করা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। ডিজাইনটা খুবই সিম্পল কিন্তু অনেক বেশি সুন্দর দেখাচ্ছে, আর এটি পরলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এটি যে কেউ একবার দেখলে এটি বানাতে পারবে। এখন আমি ভাঁজ করে প্যান্টটি সেলাই করে নিচ্ছি, আর এটি হচ্ছে হিপ থেকে পায়ের নিচে পর্যন্ত সেলাই করে নেব। এভাবে সেলাই করার পর আমার কিন্তু সালোয়ারটি পুরো সেলাই করা হয়ে গিয়েছে। সালোয়ারটি দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আপনারা চাইলেও এভাবে বানিয়ে পরতে পারেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।